অবশেষে কেয়ানকে খুঁজে বের করেই কেয়ানের বাবা আর নন্দিনীকে উচিত শিক্ষা দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কেয়ানদের বাড়িতে ছদ্মবেশ নিয়ে আনন্দী, তনুশ্রী আর সুমনা যায়, কিন্তু কেয়ানের মা কিছুতেই ঘরে ঢুকতে দেয় না। তখনই তনুশ্রী নাটক করতে থাকে অসুস্থতার। তারপরে কেয়ানের মা বলতে থাকে, কি হয়েছে ওনার? তখন আনন্দী বলে, আসলে ওর না শরীরটা খুব খারাপ করছে, ডক্টর সেন আছে? তখন কেয়ানের মা বলতে থাকে, ডক্টর সেন তো বাড়িতে নেই, উনি তো হসপিটালে আছে, ওনাকে হসপিটালে নিয়ে যান। তখন আনন্দী বলতে থাকে, না না ম্যাডাম, তাহলে জল হবে তো, একটু বসে জল খেলেই না ঠিক হয়ে যাবে। তখন কেয়ানের মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আসুন আপনারা। এই বলে ভিতরে নিয়ে গেলেই তখন তনুশ্রী বলতে থাকে, এ আনন্দী, ভিতরে তো এসে পড়লাম, এখন কি করবো? তখন আনন্দী বলে, নাটকটা কিন্তু তোমার আরো চালিয়ে যেতে হবে, তুমি নাটক করতে থাকো। তারপরে কেয়ানের মা জল নিয়ে আসে। তখন আনন্দী বলতে থাকে, এ কি ডক্টর সেন কোথায়? আর আপনার মনটা এরকম খারাপ লাগছে কেন বলুন তো? মেয়ে হয়ে আরেকটা মেয়ের মন বুঝবো না? আপনার কি ডাক্তারবাবুর সাথে কিছু হয়েছে নাকি? তখনই কেয়ানের মা বলতে থাকে, না না, তেমন কিছুই হয়নি। তখনই আনন্দী কেয়ানের ছবি দেখে বলতে থাকে, কি সুন্দর বাবু, আপনাদের বাবু তাই না? একদম আপনার চেহারা হয়েছে, তা বাবু কোথায়? তখনই কেয়ানের মা বলতে থাকে, আসলে জানেন তো, আমার বাচ্চাটাকে না আজকে সকাল থেকে কোথাও পাওয়া যাচ্ছে না, ও হারিয়ে গেছে, কোথায় যেন চলে গেছে। আমার হাজবেন্ড বললো যে আনন্দী নাকি মেয়েটা কি বলেছিল বাচ্চাটাকে এসে কে জানে, ও নাকি চলে গেছে। তখন আনন্দী বলতে থাকে, এটা কি কখনো হয়? এটা কখনো হতে পারে না, বুঝতে পেরেছেন? নার্সিং হোমে কি আর কেউ ছিল না? একটা ছেলে এরকম করে দুম করে বাইরে বেরিয়ে চলে গেল, আর কেউ দেখতে পেলো না? তখনই কেয়ানের মা অবাক হয়ে যায় আর বলতে থাকে, আপনি নার্সিং হোমের কথা কি করে বললেন? আমি তো আপনাকে নার্সিং হোমের কথা বলিনি। তখন তনুশ্রী বলতে থাকে, এ মা, ও এরকম ভাবে বলতে চায়নি, আপনি বললেন না যে ওর বাবা বলেছে ওর বাবা হসপিটালে চাকরি করে, সেই জন্যই আর কি ও বলেছে যে হয়তোবা হসপিটাল থেকেই পালিয়ে হারিয়ে গেছে, আসলে ওখানে তো অনেক রকম মানুষ থাকে তাই না, সেই জন্য। তখনই কেয়ানের মা বলতে থাকে, আসলে আমার বাচ্চাটাকে না পাওয়া যাচ্ছে না। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা আপনার বাচ্চাকে কি আপনি বকাবকি করেছিলেন নাকি, রাগারাগি? আসলে বাচ্চা মানুষ তো, ওরা না সব কথা মনের মধ্যে একদম গেঁথে নেয়। ধরেন ওরা যদি কিছু পছন্দ করে তা কেড়ে নিলেও ওরা রাগ করবে, আবার ওদের বকে কথা বললেও ওরা সেটা মনে রাখবে, আবার রাগও করবে। তখনই কেয়ানের মা বলতে থাকে, না না, ওরকম কিছুই করিনি, ওর সাথে আমরা কখনো রাগারাগি করিনি, ইনফ্যাক্ট ওর ঠাম্মিও কখনো রাগ করে কথা বলেনি। তখন আনন্দী বলতে থাকে, ঠাম্মি, ও আপনার এই অবস্থা, তাহলে তো ঠাম্মির তো আরো খারাপ অবস্থা, তাহলে ঠাম্মি কোথায়, একটু ডেকে দিন, আমরা একটু সান্ত্বনা দিই। তখনই কেয়ানের মা পুরো অবাক হয়ে যায়। তখন আনন্দী ঠাম্মা ঠাম্মা বলে ডাকতে থাকে, কিন্তু কেউ আসে না। ঠিক তখনই ঠাম্মির আর কেয়ানের ছবি দেখতে পায় আনন্দী আর বলতে থাকে, এই হলো ঠাম্মা না? ইস, ঠাম্মা আর নাতির কি মিল, নিশ্চয়ই উনিও খুব কষ্ট পাচ্ছে। এই বলে আনন্দী চট করে ছবিটা তুলে নেয়। তখনই কেয়ানের মা আনন্দের উপর রেগে যায় আর বলতে থাকে, কি করছেন আপনারা বলুন তো? আপনারা ঘরে ঢুকে তারপর এরকম করছেন কেন? আপনারা এক্ষুনি বেরিয়ে যান এখান থেকে। আমার বাচ্চার ব্যাপারে আর আমার শাশুড়ির ব্যাপারে আপনাদেরকে ভাবতে হবে না, বুঝতে পেরেছেন? যান যান, এখনই বেরিয়ে যান। আর কোনোদিন যদি এখানে দেখি না, তাহলে কিন্তু অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। তারপরে বাধ্য হয়ে আনন্দী, তনুশ্রী, সুমনা বেরিয়ে যায়। তখন তনুশ্রী সুমনা বলতে থাকে, এই আনন্দী, বেরিয়ে তো গেলাম, এখন কি করবো বলো তো?
একদম স্বামী স্ত্রী না একরকম হয়েছে, খালি ঠেট দেয়। তখন আনন্দী বলতে থাকে, এই দেখো কাজের কাজ কিন্তু হয়েছে, আমি কিন্তু ওদের ছবিটা তুলে নিয়েছি। যা দেখে তনুশ্রী আর সুমনা খুশি হয়ে যায় আর বলতে থাকে, একদম ঠিক কাজ করেছো আনন্দী। ওইদিকে দেখা যাবে মিডিয়ার লোকজন পুরো মেডিনেস্ট ঘিরে রেখেছে। তখন ডক্টর সেন আদিকে বলতে থাকে, কি ব্যাপার আদিদেব লাহিড়ী, আপনার ওয়াইফ কোথায়? কোথায় আপনার ওয়াইফ? আমার ছেলেকে কেন খুঁজে বের করছেন না আপনারা? কেন করছেন না? মিডিয়ার লোকজন সবাই ঘিরে রেখেছে, এখন কি উত্তর দিবেন ওদের কাছে? কি উত্তর দিবেন? মেডিনেস্ট থেকে আমার ছেলে উধাও হয়ে গেল, কি করে গেল বলুন, কি করে গেল? ওই আনন্দীকে তো আমি ছাড়বো না, ওকে তো আমি জেলে দেবো। তখন আদি বলতে থাকে, দেখুন আপনি তো আমাদেরকে একটু সময় দিন, আমরা কিয়ানকে খুঁজে বের করবো। তখনই ডক্টর সেন বলতে থাকে, দেখুন চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, এর মধ্যে কিছু ঘন্টা কিন্তু পার হয়ে গেছে, আমি কিন্তু সময় দেবো না। তখনই নন্দিনী সেখানে চলে আসে, এসে বলতে থাকে, প্লিজ ডক্টর সেন, মিডিয়ার সামনে আপনি উল্টাপাল্টা কিচ্ছু বলবেন না, আমরা কিয়ানকে খুঁজে বের করবো, আপনি একদম চিন্তা করবেন না। তখন ডক্টর সেন বলে, না অসম্ভব, আমি তো মিডিয়ার সামনে গিয়ে সব কথা বলবো, সব কিছু বলবো, ওই আনন্দের জন্যই আমার ছেলেটা হারিয়ে গেছে, না না আমি সবকিছু বলবো মিডিয়ার সামনে, সবকিছু, আর ওই আনন্দীকে তো আমি জেলে দেবো। তখনই নন্দিনী আদিকে বলতে থাকে, দেখো আদি, আনন্দী যদি কিয়ানকে খুঁজে বের করতে পারে তাহলে তো ভালো, না হলে কিন্তু আনন্দীকে আমি নিজে জেলে দেবো, নিজে। তখন এই কথা বলে চলে গেলেই আদি চিন্তা করতে থাকে আর বলতে থাকে, কোথায় গেল কে জানে, এখনো তো ফিরলো না, কি হবে কে জানে আজকে। ওইদিকে আনন্দী তনুশ্রী আর সুমনা সেই ঠাম্মার ছবি দেখিয়ে দেখিয়ে সবার কাছে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু কেউ কিচ্ছু বলতে পারে না। তখন সেই ডক্টরের বাড়ির দুধওয়ালার কাছে জিজ্ঞাসা করলে দুধওয়ালা বলতে থাকে, হ্যাঁ এখানে তো এই ঠাম্মি ছিল, কিন্তু এখন না অনেক দিন হলো দেখা যাচ্ছে না। তারপরে একটা পার্কে ঠাম্মির বয়সী কিছু মহিলাদের বসে থাকতে দেখে আনন্দী। তখন তাদের কাছে গিয়ে ছবি দেখিয়ে বলতে থাকে, দিদা তোমরা একে চিনো? তোমাদের বন্ধু ছিল এ? তখন দিদারা চুপ করে থাকলে আনন্দী বলতে থাকে, তার মানে ঠিক ধরেছিলাম, তোমরা একে চিনো না, কোথায় আছে উনি? তখনই সে ঠাম্মিরা বলতে থাকে, আসলে উনি তো ওনার নাতিকে নিয়ে এখানে আসতো পার্কে, জানো তো, ওর বৌমা না খুব রাগারাগি করতো, আর নাতি আর ঠাম্মির মধ্যে অনেক ভাব ছিল, আর তাই তো ওই ঠাম্মাকে সরিয়ে দেওয়ার জন্য স্বামী স্ত্রী মিলে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছে ঠাম্মাকে। তখন এই কথা শুনে আনন্দী পুরো চমকে যায়, বলতে থাকে, বৃদ্ধাশ্রম? তখন ঠাম্মারা বলতে থাকে, হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে তো, আর ওরা তো খোঁজও নেয় না। তখন এই কথা শুনেই আনন্দী চমকে যায়, বলতে থাকে, কোন বৃদ্ধাশ্রমে জানো তোমরা? তারপরেই বৃদ্ধাশ্রমের নামটা বললেই আনন্দী বলতে থাকে, সেখানেই যাব, নিশ্চয়ই সেখানেই পাওয়া যাবে। তারপরে আনন্দী আদিকে ফোন করে, ফোন করলে আদি বলতে থাকে, আনন্দী আপনি কোথায় আছেন? আসুন শিগগিরই আসুন, এখানে মেডিনিস্টে মিডিয়ার লোকজন সবাই ঘিরে রেখেছে। তখন আনন্দী বলতে থাকে, স্যার আমি না কিয়ানের আর ঠাম্মির খবর পেয়ে ফেলেছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন, ওই বৃদ্ধাশ্রমে ঠাম্মি আছে, আমি নিশ্চিত যে সেখানে কিয়ান আছে, কারণ কিয়ানের ঠাম্মির প্রতি যে ভালোবাসাটা ও নিশ্চয়ই ওখানে আছে। তখন আদি বলতে থাকে, আচ্ছা তাহলে আমি আসছি, আপনি যান। তারপরে সে বৃদ্ধাশ্রমে গিয়ে ঠাম্মির খোঁজ করলে সেখান থেকে জানা যায় ঠাম্মিও ভোরবেলা থেকে মিসিং। তখন সেই বৃদ্ধাশ্রমের যে ম্যানেজার সে তো বলতে বলতে থাকে যে এই ঠাম্মিকেও পাচ্ছি না, কোথাও পাচ্ছি না মাসিমাকে, তাই আমরা এখনই থানায় ডায়েরি করতে যাচ্ছি, আপনারাও চলুন আমাদের সাথে। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা ঠাম্মির কাছে ভোরবেলায় কোনো বাচ্চা এসেছিল?
তখন ওনারা বলতে থাকে, না আমরা তো দেখিনি। তখন আনন্দী বলতে থাকে, কি বলছেন, আপনারা দেখেননি? এটা কি করে সম্ভব হলো? তখনই সেই ম্যানেজার রেগে যায় আর বলতে থাকে, দেখুন ম্যাডাম, আমাদের দায়িত্ব আছে বলেই আমরা এখন থানায় ডায়েরি করতে যাচ্ছি, আর আপনারাও চলুন। তারপরে এই বলে ম্যানেজার বেরিয়ে গেলেই তখন সুমনা তনুশ্রী বলতে থাকে, এই আনন্দী, ওনারা তো আমাদের থানায় নিয়ে যাবে। তখন আদি বলতে থাকে, এতক্ষণে বুঝতে পারলে? এতক্ষণে কি ফাঁসাটা ফেসেছে, ওনার তো ধামাকা না হলে চলে না, আর উনি সবসময় ধামাকা চায়। ওইদিকে মেডিনিস্টে পুরো মিডিয়ার লোকজন ঘিরে রেখেছে, কি হবে কে জানে। আনন্দী চলুন, আমাদের সিলিন্ডার করতে হবে। তখনই আনন্দী বলতে থাকে, না না স্যার, আমি যদি এখন পুলিশের কাছে ধরা দিই তাহলে কিয়ামকে কে খুঁজে বের করবে? তখন এই কথাতে আদি বলতে থাকে, আপনি এখনো কিয়ামকে খুঁজে বের করবেন? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, কিয়ামকে তো খুঁজে বের করতেই হবে, আমি জানি এই দুজন একসাথেই আছে। তখন এই কথা বলে আনন্দী বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকে আর বলতে থাকে যে ঠাম্মিও মিসিং, নাতিও মিসিং, কিন্তু তারা কোথায় যেতে পারে? তখনই আদি বলতে থাকে, কি বলছেন বলুন তো? তখন আনন্দী বলে, আমি নিশ্চিত স্যার, কিয়াম সকাল সকাল হয়তোবা সেখান থেকে ঠাম্মির কাছে চলে এসেছিল। তখন তনুশ্রী বলতে থাকে, এটা কি করে সম্ভব হতে পারে আনন্দী? এখানে আসা তো সম্ভব নয় একটা বাচ্চা ছেলের। তখন আনন্দী বলে, সম্ভব, ভালোবাসা থাকলে সবকিছু সম্ভব। আর ঠাম্মি যখন দেখেছে নাতি হসপিটালে ড্রেস পরা আর হাতে একটা ট্যাগও লাগানো আছে, তার মানে ঠাম্মি বড় হসপিটালে নিয়ে গেছে, কারণ বুঝতে পেরেছে যে নাতি হসপিটাল থেকে পালিয়েছে, তার মানে সেখানেই নিয়ে গেছে। তারপরে আনন্দী বলতে থাকে, স্যার তাহলে মেডিনিস্টে চলুন তো, আমি নিশ্চিত ওখানেই নাতি আর ঠাম্মাকে পাওয়া যাবে। তখন আদি বলতে থাকে, কি বলছেন আপনি আনন্দী, মেডিনিস্টে ওনারা? তখন ঠাম্মি আনন্দী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, চলুন আপনারা চলুন, এবার মেডিনিস্টে গিয়ে দেখতে হবে। তারপরে দেখা যাবে সবাই মিলে মেডিনিস্টে যায় আর গিয়ে বাচ্চাদের কেবিনে আনন্দী ঢুকতে চাইলে সিকিউরিটি গার্ড না করে আর বলতে থাকে, না আপনাকে বাচ্চাদের কেবিনে ঢুকতে দেওয়া যাবে না। তখনই আদি এসে বলতে থাকে, আপনি আটকানোর কে? ছাড়ুন ছাড়ুন, ওকে যেতে দিন। তারপরে আনন্দী ওরা ভিতরে গেলে দেখতে পায় যে কিয়াম আর ঠাম্মি বসে আছে, আর কিয়ামকে ঠাম্মি অনেক গল্প শোনাচ্ছে, যা দেখে আদি আনন্দী সবাই সবাই চমকে যায় আর খুব খুশি হয়ে যায়। তারপর আনন্দী নার্সকে বলতে থাকে, আপনারা কাউকে কিছু বলেননি তো? তখন নার্স বলে, না না, আসলে ঠাম্মার সাথে কিয়ামের ভাবটা হয়ে যাক, তারপরে জানাবো। ঠিক তখনই সেখানে নন্দিনী এসে পড়ে আর এসেই আনন্দীকে দেখে চিৎকার চেঁচামেচি করতে লাগলেই আনন্দী বলতে থাকে, ম্যাডাম এটা বাচ্চাদের কেবিন, চিৎকার চেঁচামেচি করতে নেই, আপনি কেন চিৎকার চেঁচামেচি করছেন? তখনই মিডিয়ার লোকজন সবাই ভিতরে আসতে চায়। তখন আনন্দী বলে, ওদেরকে আসতে দিন, এখানে যে এরকম কিছু হয়নি সেটা ওরা দেখুক। তখন নন্দিনী বলতে থাকে, না একদম না, কেউ ভিতরে আসবে না। তারপরে ডক্টর সেন এসেই দেখে অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, মা তুমি কেমন বলো তো, তুমি আমার ছেলেটাকে নিয়ে এখান থেকে চলে গিয়েছিলে? তখনই কিয়াম বলতে থাকে, তুমি আমার ঠাম্মিকে বকছো কেন? আমি আমি গিয়েছিলাম ঠাম্মির কাছে। যা শুনে অবাক হয়ে যায় সবাই।